আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আলোচনা করব বাংলাদেশের সবথেকে অল্প খরচে লাভজনক দুইটা সবজি চাষ সম্পর্কে। নাম্বার ওয়ান, হাইব্রিড জাতের লম্বা পটল চাষ। তো দর্শক দেখতেছেন কি পরিমাণে ফুল জালি বা কুড়ি আসছে। তো এই যে দেখেন পটল একটা আমি উঠাইলাম আপনাদের সামনেই। তো এটি লম্বা জাতের পটল, এটি হাইব্রিড বাড়ি ওয়ান। দর্শক অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসলের তালিকার ভিতরে এক নম্বর হচ্ছে পটল চাষ। দর্শক এটি রোপণ করতে হবে কিভাবে এবং রোপণের সময় কখন? দর্শক এখনই রোপণের মেইন উপযুক্ত সময়। তো এটি আসলে কিভাবে রোপণ করবেন, এটি লতা বা সরাসরি টবে যদি চারা তৈরি করে সেই চারা কিন্তু রোপণ করা হয়। তো এটি একটি সারি থেকে সারির দূরত্ব হবে মাত্র পাঁচ হাত। তার মানে এই যে মাচা দেখতে পাচ্ছেন, তো এই মাচাগুলা দুই হাত করে আছে। তো এবং একটি মাচা থেকে আরেকটি মাচা যে মাঝখানের দূরত্বটা সেটা এক হাত থাকবে, যেন চলাচল করা বা পটল উঠানোর উত্তোলন করা সুবিধার্থে এই এক হাত জায়গা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। তো সেই সাথে আপনারা এদিকে পাঁচ হাত পরপরে একটি থেকে আরেকটি চারার দূরত্ব লাইন হবে এবং একই সারিতে গাছের দূরত্ব হবে মাত্র দুই হাত। তো দেখতেছেন এগুলো হচ্ছে হাইব্রিড জাতের বাড়ি এক লম্বা জাতের পটলের। আমরা কিন্তু এই লতার থেকে চারাগুলো কিন্তু তৈরি করেছি। তো এগুলো বয়স হচ্ছে আজকে সাঁইত্রিশ দিন। তো দেখতেছেন এগুলা প্রায় এক ফিটের মতো লম্বা হয়ে গেছে। তো এগুলো চারা কিন্তু আমাদের বিভিন্ন জন অর্ডার করেছেন, এগুলো কিন্তু আমরা এই চারাগুলো কিন্তু পৌঁছে দিব ঝালকাঠিতে এবং সেই সাথে বগুড়া নন্দীগ্রামে যাবে। দর্শক এই যে দেখতেছেন হাইব্রিড জাতের বাড়ি এক লম্বা জাতের পটল। তো অনেকেই বাজারে দেখা যাচ্ছে যে খাটো জাতের পটল আপনারা দেখে থাকেন। তো খাটো জাতের পটলে হয় কি আপনার ফলনটা কিছুটা কম হয় এবং সেই সাথে দেখা যাচ্ছে যে আপনার বাজারে এই চাহিদাটা কিন্তু খুবই কম, যেটা লম্বাটা চাহিদা সর্বোচ্চ বেশি থাকে। তো এটি ডগায় ডগায় পটল ধরে, দেখতেছেন কি পরিমাণে পটলে ফুল বা জালি আসছে। দর্শক এটি দীর্ঘ আট থেকে নয় মাস ফলন দিয়ে থাকে। তো দীর্ঘ এটি লং টাইমের একটা ফসল বা সবজি বলতে পারেন। তো দর্শক, এটি বছরের সবসময় দেখা যাচ্ছে যে ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি দরে কিন্তু পটল কিন্তু বিক্রয় হয়ে থাকে। তো এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে প্রতি সপ্তাহে পনেরো থেকে ষোলো মণ পটল হয়ে থাকে। তো দর্শক, আপনারা পটল যারা চাষ করতে চান এখনই রোপণে মেন উপযুক্ত সময়, তো দেরি না করে এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার। আমরা দেশের সকল জেলায় যে ভালো মানের বীজ বা চারা সেটা কিন্তু পৌঁছে দিয়ে থাকি পটলের চারাগুলা। তো দর্শক, আমাদের দুই নম্বর সবজি হচ্ছে হাইব্রিড লতিরাজ কচু বাড়ি এক। দর্শক, এটি অত্যন্ত অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল। তো এটি সাধারণত মাঝারি নিচু বা নিচু জমিতে খুব ভালো জন্মে থাকে। দর্শক, এটি চারা রোপণের মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিন পর থেকে গাছে লতি আসা শুরু করে। তো এটি পাশাপাশি দেখা যাচ্ছে যে দীর্ঘ দশ থেকে এগারো মাস লতির ফলন দেয়। তো এটি শুধু লতির ফলন দেয় না, এটা লতি বিক্রি করার পাশাপাশি কচুর কাঠ, গোড়া বা মোথা যেটা বলি সেটাও কিন্তু বিক্রি করা হয়। তো আপনাদেরকে আমি ভিডিও শেষে আপনাদেরকে সেটা সেগুলোও দেখাবো। দর্শক, দেখতেছেন কি পরিমাণ লতি চলে আসে, মাত্র দশ থেকে বারোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়। তো এটি এখনোই রোপণে মেন উপযুক্ত সময়। যেগুলো জমিতে সেচের পানি সেচের ব্যবস্থা আছে সেগুলো জমিতে খুব ভালো জন্মে থাকে এগুলা। তো এটি লতির কালার সবুজ, পাতার কালার সবুজ এবং গাছের কালার সেম একদম সবুজ হবে। তো দর্শক, দেখতেছেন আমাদের অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ লতিগুলা। এটি প্রতি এক বিঘা জমিতে যদি চাষ করেন মাত্র একশত চল্লিশ পিস করে চারাগুলা রোপণ করতে হয়। দর্শক, দেখতেছেন আমার হাতে এই যে কচুর লতির চারাগুলা দেখেন, যে আমার পিছে কিন্তু কচুর জমি, আমাদের জমির যে অপোজিটে যেটুকু এই যে দেখেন নিচে দেখতে পাচ্ছেন শ্যাওলাগুলা, তো ওই জমিরই আমরা কিন্তু চারা উঠিয়েছি। দেখেন চারাগুলা দেখেন বেশ ভালো মানের চারা, একদম স্ট্রং। তো দর্শক, এই চারাগুলো আমরা মাত্র তিন টাকা পিস বিক্রি করে থাকি। তো দর্শক, সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। ভালো মানের বীজ বা চারা সংগ্রহ করে অবশ্যই সেটি চাষ করে আপনারা লাভবান হন। তো দর্শক, আপনারা যারা হাইব্রিড জাতের লতিরাজ কচু বাড়ি এক চাষ করতে যাচ্ছেন, ভালো মানে বীজ বা চারার অভাবে রোপণ করতে পারতেছেন না, এখনই কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটি প্রতি এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে ফলন দেয় প্রতি সপ্তাহে আট থেকে দশ মণ। তো এটি লতিগুলা প্রায় দেড় থেকে দুই হাত লম্বা হয়ে থাকে, মাত্র দশ থেকে বারোটা লতিতেই এক কেজি ওজন হয়ে যায়।
দর্শক এই যে দেখেন চারাগুলা দেখেন, জাস্ট চারাগুলা দেখেন, এগুলো কিন্তু কোনো আঁকা বাঁকা চারা কচু হবে না, এগুলো একদম স্ট্রং, একদম স্টিল সোজা হবে, সোজা কচুগুলা হবে। তো এগুলা এক এক পিস কচু আপনারা দেখা যাচ্ছে যে পঞ্চাশ থেকে ষাট টাকা পিস পাইকারি দরে আপনারা বিক্রি করে দিতে পারবেন। দর্শক সস্তার বারো অবস্থা, আপনারা অল্প দামে নিম্নমানের চারা ক্রয় করে প্রতারিত হবেন না। দর্শক আমরা এই প্রজেক্টগুলো নিজেরাই চাষ করে থাকি, এজন্য মূলত আপনাদের মাঝে আমরা ভিডিওতে উপস্থাপন বা তুলে ধরলাম। তো অবশ্যই এটি একটি লাভজনক ফসল। একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব হবে দেড় হাত এবং একই সারিতে গাছের দূরত্ব হবে মাত্র এক হাত, এভাবে লাগাই দিতে হবে। দর্শক দেখতেছেন এই চারাগুলো দেখেন, অত্যন্ত মানসম্মত এবং কোয়ালিটি সম্পন্ন চারা। তো আপনারা কুরিয়ার সার্ভিসে দেশের সকল জেলায় এই চারাগুলো নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা বাসের মাধ্যমে। তো এখনই কল করতে পারেন পটল বা কচুর চারা বা বীজের জন্য।